Hello everyone, welcome to my Namira's World. Follow and subscribe. Okay, আজকে তোমাদেরকে কি শিখাবো? সেন্টেন্স। সো তোমরা শিখে নাও, ওকে? আমি তোমাদেরকে বলে দিচ্ছি এগুলো শিখে নাও, শিখে নাও, শিখে নাও। ওকে, বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবে। Okay, so start. If you want to learn English, then আপনি to practice again and again. So, okay, start করছি তোমার, স্টার্ট করেছি, ওকে, স্টার্ট।
নামিরা, আমি কিছু বাংলা বলবো, তুমি ইংরেজিতে আনসার দিবে, ঠিক আছে?
ঠিক আছে।
ভদ্র আচরণ করো।
ভদ্র আচরণ করো, এটা ইংরেজি হবে so behave yourself, behave yourself.
অলস হবে না।
অলস হবে না, এটা ইংরেজি হবে don't be lazy. হ্যাঁ, don't be lazy.
এটা কি?
এটা কি? এটা ইংরেজি হবে what is this বা what is that. This বা দ্যাট হয়, যে কোনো হয়। What is this, what is this.
আমার জ্বর হয়েছে।
আমার জ্বর হয়েছে। এটা তো ইংরেজি হবে I have a fever, I have a fever.
স্নান করে নাও।
স্নান করে নাও, এটা ইংরেজি হবে হচ্ছে take bath, take bath.
আর যদি কেউ তোমাকে বলে গোসল করে নাও?
Take your bath, take your bath.
গোসল অ্যান্ড স্নান কিন্তু সেম জিনিস।
Yes.
ওকে। আমার ঠান্ডা লেগেছে।
আমার ঠান্ডা লেগেছে, এটা তো ইংরেজি হবে I have a cold, I have a cold.
আমার খারাপ লাগছে।
আমার খারাপ লাগছে, এটা ইংরেজি I am feeling bad, I am feeling bad.
আমি মাকে ভালোবাসি।
আমি মাকে খুব ভালোবাসি, এটা তো ইংরেজি হবে I love my mother, I love my mother. মা তোমাকে খুব ভালোবাসি।
Thank you, আমিও তোমাকে অনেক ভালোবাসি। আমি স্কুলে যেতে চাই।
আমি স্কুলে যেতে চাই, এটা তো ইংরেজি হবে I want to go to school, I want to go to school finally.
আমি দাদা বাড়ি যেতে চাই।
আমি দাদু বাড়ি যেতে চাই, এটা ইংরেজি হবে I want to go to grandfather's home, I want to go to grandfather's home.
What is your village name?
My village name is Shatbaria. My village name is Shatbaria.
What is your district name?
My district name is Pabna. My district name is Pabna.
Pabna? Pabna তো পাগল থাকে।
<laughs> আমার পাবনা তো বোনের বাসা।
তোমারও বাসা।
আর আমার ভালো ঘর উত্তরা।
ওকে।
Okay, so bye bye. Subscribe করবে, ফলো দিবে এবং তোমরা যারা এগুলো ব্যবহার করবে এটি তোমরা শিখে নাও। ওকে, তো মা কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। Thank you মা, thank you so much.
হ্যাঁ, Okay, so bye bye, আল্লাহ হাফেজ।